উৎকর্ষ বাংলা প্রকল্পে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং প্রাপ্ত রাজমিস্ত্রিদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হলো বৃহস্পতিবার নওদায়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, স্থানীয় বিডিও প্রমুখ। কি বলেছেন এই প্রসঙ্গে শফিউজ্জামান শেখ, আমরা দেখব।
উৎকর্ষ বাংলা, প্রগতির বাংলা, এটা আমাদের প্রত্যেকের চাওয়া। এমনিতে মুর্শিদাবাদের খুব সুনাম আছে। মুর্শিদাবাদের রাজমিস্ত্রিরা, এটা পেটের দায় আমাদের, যে আমরা অন্য ভালো কাজ পাই না, তাই পেটের দায়ে আমাদের জীবন জীবিকার তাগিদে আমরা রাজমিস্ত্রি। পরিচয় যত ঠুনকোই হোক না কেন, অনেক গর্ব করার আছে আমাদের মুর্শিদাবাদের রাজমিস্ত্রিদের নিয়ে। বাইরে যাবেন, কেরল, গুজরাট, ব্যাঙ্গালোর, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, সর্বত্র মুর্শিদাবাদের মানুষ বড় বড় আকাশচুম্বী বাড়ি যাদের হাত দিয়ে নির্মাণ হচ্ছে, তারা কিন্তু সবাই মুর্শিদাবাদের। এটাও আমাদের একটা গৌরবের কথা। তাই খুব বেশি নিজেদেরকে অবদমিত করবার কোনো মানেই হয় না যে আমরা রাজমিস্ত্রি, আমাদের পরিচয় খাটো, এমন ভাববার কোনো কারণ নেই। প্রত্যেকের অবদান এই পৃথিবীকে যারাই আমরা বাস করছি, ধরা হিসেবে গ্রহণ করেছি, প্রত্যেকের অবদান আছে। প্রত্যেকটা মানুষ নিজ নিজ জায়গায় গুরুত্বপূর্ণ। আমরা যে কাজেই বা থাকি না কেন, প্রত্যেকের দরকার আছে। রাজমিস্ত্রিরা কালকে সবাই বয়কট করুক, তাহলে বোঝা যাবে তাদের অবদান সমাজে কতটুকু আছে। এখন আর কেউ মাটির তলায় কাঁচা বাড়িতে থাকতে চায় না, সব পাকা অট্টালিকা, প্রয়োজন নেই তাও মাথার পর মাথা গেঁথে যাচ্ছে। তো এই রাজমিস্ত্রিদের অবদান সেখানে আছেই। সেখানে আলাদা করে তাদের কোনো প্রশিক্ষণ নেই, তাদের নিরাপত্তার ব্যবস্থা থাকে না, তাদের বীমা থাকে না, তারা ঝুলে ঝুলে অনেক কাজ করে জীবনের বাজি রেখে। একটাই আমাদের কাছে ক্রাইটেরিয়া থাকে যে আমাকে এখান থেকে রোজগার নিয়ে বাড়ি ফিরতে হবে, শর্ত একটাই, দিয়ে আমাকে আমার সংসারটা চালাতে হবে। তো তাদেরকে সামনে রেখেই চেষ্টা করেছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে তারা তো কাজ জানেই, কাজ বোঝেই, কিন্তু তাদের সাথে বাড়তি একটু দক্ষতা যুক্ত করা হোক। বিশেষ ট্রেনিং 2023 সালে আপনারা নিশ্চিত জানেন, আপনারাই সেই ট্রেনিং নিয়েছেন, প্রশিক্ষণ নিয়েছেন এবং আজকে ট্রেনিং শেষে, প্রশিক্ষণ শেষে আপনাকে শংসাপত্র দেওয়ার দিন যে হ্যাঁ, আপনি কাজ শিখেছেন, আপনি সেই সময় আরো একটু বেশি উন্নত হয়েছেন, দক্ষ হয়েছেন। সেই সার্টিফিকেট আপনাদের হাতে ইতিমধ্যে তুলে দিয়েছেন নওদা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী দেবাশিস সরকার মহাশয়।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।